এখানে লার্নিং উইথ আর্নিং, আমরা লার্ন করব আর সাথে কি করব, আর্নও করব। এজন্য আপনাদেরকে বলবো যে আপনারা যারা এখানে আসছেন, আপনাদেরকে সবচেয়ে বড় জিনিস হলো সবাই কি চাচ্ছেন আসলে, ব্যর্থতা চাচ্ছেন না সফলতা চাচ্ছেন? সফলতার থেকে যদি চাচ্ছেন তাহলে প্রথম যেটা বের হইতে হবে সেটা হলো আপনাকে কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। কি জোন থেকে বের হইতে হবে? এখন কমফোর্ট জোন তো আপনারা শুনতেছেন যে কমফোর্ট জোন মানে কি? মানে আপনি যেখানে আছেন, যে এলাকায় আছেন ওই এলাকার বাইরে যাবেন না, এটা একটা কমফোর্ট জোন না? আপনি এটাই কিন্তু কমফোর্ট জোন। মানে আমি আমার এলাকায় আছি, আমার ঢাকায় কাজ করি, অথবা আমি যশোরে কাজ করি, অথবা আমি ঝিকরগাছায় কাজ করি, অথবা আমি যাত্রাবাড়িতে কাজ করি, আমি ওই এলাকার আশেপাশে দুই একটায় যাব, আমি বেনাপোল যাব না, আমি এখন লক্ষ্মীপুর যাব না, আমি এখন কুমিল্লাতে যাব না। ভাই আমার রাত্রেবেলা দেখা যায় কি ওইখানে স্টে করতে হবে, আমার দুপুরবেলা ভাত কোথায় খাবো, সকালবেলা নাস্তা কোথায় করব, এইটা হলো কমফোর্ট জোন। আপনাকে একটু আগে বলছি এটা ফাইভ ইয়ার্স প্ল্যান। কয় বছরের প্ল্যান? ফাইভ ইয়ার্স প্ল্যানে যদি আপনি এখন কমফোর্ট জোন খুঁজেন যে কমফোর্ট জোনে থেকে থেকে সফল হয়ে যাবেন, আপনার আরেকটা প্রফেশনকে একশো পার্সেন্ট অনার করে সোনালিতে সফল হবেন, এই কমফোর্ট জোন আপনি কি কখনো পারবেন বের করতে? পাঁচ বছর না পঁচিশ বছর লাগবে এখন? যদি আপনি বলেন যে না আপনার প্রফেশনে থেকে কমফোর্ট জোনে থেকে আপনি সোনালিকে পাশাপাশি করে আপনি সফল হয়ে যাবেন, আপনার দ্বারা সম্ভব, এটা আপনি চিন্তা করে বসে আছেন, তাহলে কি হবে? আপনাকে কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। কি ঠিক আছে কিনা বলেন? এইলে এদিকে যাবো নাহলে ওইদিকে যাবো, কিন্তু সোনালি যেহেতু পাঁচ বছর একটা পরিকল্পনা, এখানে যেহেতু পাঁচ বছরের মধ্যে অনেক লোক সফল হয়ে গেছে চোখে দেখা, অতএব আমার দ্বারা সম্ভব, এই জন্য আমি এখানে কমফোর্ট জোন থেকে বের হইতে হবে। আমি আমার দুপুরবেলা কোথায় খাবো, রাত্রেবেলা কোথায় খাবো, সকালবেলা নাস্তা করে বের হইতে হবে, এইরকম চিন্তা করে কাজ করলে এখন হবে না, একটু ডেসপারেট হইতে হবে। কি কথা ঠিক আছে কিনা বলেন? এইভাবে যারা কাজ করছে তারা কিন্তু সবাই সফল হয়ে গেছে। আর যারা এটাকে চিন্তা করছে না, কি বলে ভাই সব ঠিক থাকতে হবে, তারপরে কমফোর্ট জোন থেকে বের হইতে গেলে আরেকটা জিনিস লাগবে, বলেন তো কি? এইটা আপনাদের কাছে এখন পর্যন্ত কেউ আলোচনা করছে কিনা জানি না, এইটা অনেক দিন রিসার্চ করার পর আমি বের করছি। এই সোনালিতে অনেক লোক ব্যর্থ হয়ে যায়, একটা কমফোর্ট জোন থেকে বের হইতে পারে না। কমফোর্ট জোন আরেকটা আছে, মানে আপনাদের ব্রেনটাকে খালি করতেছি এই জন্য এটা দিব, ঠিক আছে, এই জন্য সময় নিচ্ছি। আমি কি ভুলে গেছি কোনটা বলবো এখন? আপনাদের ব্রেনটাকে এক জায়গায় আটকাইলাম, কি ব্রেন খালি হয়েছে? কমফোর্ট জোন হলো লয়ালিটি থেকে না বের হওয়া। লয়াল যে থাকবে না, লয়াল যে থাকে না তার ভিতর ইগো আছে।
কমফোর্ট জোন শুধু যে আপনার এলাকা ত্যাগ করবেন, আপনার ঘুমানোর বালিশটাকে ত্যাগ করবেন, অথবা আপনার মানে পরিশ্রমের মাত্রা বাড়াই দেবেন, আপনি আপনার প্রফেশন ছেড়ে আইসা পড়বেন, এইটার বাইরেও একটা কমফোর্ট জোন আছে, সেটাও আপনার ইগোর থেকে আপনি বেরোবেন না। ইগো ইগোর মধ্যে একটা জিনিস আছে যে আমি কারো লয়াল হব না, আমি আমার কাজ করব, আমার সিনিয়র কাউরে মানি না, কারণ আমার সিনিয়র আমার চেয়ে বেশি যোগ্য না। এটা কি একটা বড় ইগো না? এইটা হলো সবচেয়ে বেশি কমফোর্ট জোন থেকে বের না হওয়া। আর এইখান থেকে বের না হওয়ার জন্য তার কাছে অনেক যুক্তি আছে, কারণ সে বলে যে আমি তো তার থেকে শিক্ষায় বেশি, তার চেয়ে আমার বয়স বেশি, তার চেয়ে আমার পরিচিতি বেশি, তার চেয়ে আমার অনেক কিছু বেশি, আমি তা আরেকজনকে মানবো কেন এখানে? কি কথা ঠিক আছে কিনা বলেন? এখান থেকে যারা বের না হইতে পারে, এইটাও একটা কমফোর্ট জোন, মানে সে নিজেকে ইগোর মধ্যে রেখে দিছে, সে আর বের হইতে পারতেছে না। কি ঠিক আছে কিনা বলেন? এই কমফোর্ট জোন থেকে যারা বেরোতে না পারে তারাও এখানে ব্যর্থতার পরিমাণটা অনেক বেশি। আমি অনেক রিসার্চ করে দেখলাম যে এখানের মধ্যে সবচেয়ে বড় প্রবলেম যে আপনাকে রাত্রেবেলা একজন কেউ হেলো করবে আর আপনাকে ফোন করে যদি উনি অস্বস্তিতে পড়ে যায়, উনি আপনাকে কি আর ফোন করবে? ধরেন আপনার একজন সিনিয়র আপনাকে ফোন করছে, ওনাকে আপনি দুনিয়ার কথা শোনাই দিলেন, মানে নেগেটিভ কথাগুলোই, যৌক্তিক কথাগুলি তারা শোনাই দিলেন, যে তার ব্রেনের মধ্যে একটু কী দিয়ে দিলেন, প্রবলেম দিয়ে দিলেন, অথবা সে যাতে আপনাকে ফোন না করে, সে যাতে আপনাকে না খুঁজে, আপনি একা একা ভালো পারতেছেন, সে যাতে এটা বোঝানোর জন্য আপনি তারে কিছু বললেন ইগো থেকে, এখন সে আপনাকে কি আর টেক কেয়ার করবে? আপনি কিন্তু লয়াল হলেন না। কি হলেন না? মানে আপনার কমফোর্ট জোন থেকে বেরোতে চাইতেছেন না। কি থেকে বেরোতেছেন না? কমফোর্ট জোন থেকে বেরোতেছেন না, আপনার কোনো লিডার নাই। আচ্ছা, মিজান সাহেব যে আমার কথা এত বলে, মিজান সাহেবের দরকার আছে আমার ব্যাপারে কিছু বলা? সে কি কমফোর্ট জোন থেকে বের হয়েছে না? আমি মনে করি যে সে অনেক দিক দিয়ে আমার চেয়ে অনেক এক্সপার্ট, কিন্তু সে আমাকে একশো পার্সেন্ট মনে করে আমি তার চেয়ে অনেক এক্সপার্ট, সে এটা ব্যাখ্যা করতে থাকে, কিন্তু আমিও আমারটা মিলাইতে পারি না। আমি কই না, আমার তো এত গুণ নাই, কি বলেন? মানে সে বলে বস আপনারা যদি আমি না মানি তাহলে আমাকে ধরে রাখবে কি? আপনার কি কোনো প্রবলেম নাই? আমি কই হ্যাঁ আছে। কয় আমি জানি, কিন্তু আমি তো এটি দেখি না, আমি দেখতেছি আপনার ভালো কোনটা আছে, আমি ওইটার মধ্যে পড়ে থাকি না। কারণ আপনি এখানে যদি আমাকে আপনি সেভ করেন, আপনি করবেন, এখানে তো অন্য কেউ আমাকে সেভ করবে না। এই জন্য আপনার প্রতি আমি লয়াল হওয়ার জন্য যা যা দরকার তা তা বের করি এবং মাঝখানে সবার কাছে বলতে থাকি, যাতে আমি নিজেও কখনো ভুলে না যাই যে আমার লয়াল থাকা দরকার। কি কথা ঠিক আছে কিনা বলেন? তাহলে এতে তার দুইটা সুবিধা হচ্ছে। একটা হলো আমি তার দিকে চোখ দিয়ে রাখি, কারণ একটা দায়বদ্ধতায় পড়ে গেছি। কিসে পড়ে গেছি? কেউ যদি আমাকে মানে, আমার কি একটা দায়বদ্ধতা তৈরি হবে না? এখন সে অনেক যোগ্য অথবা অযোগ্য, সে আমাকে মানতেছে, এখন আমার কিন্তু একটা প্রেশার ফিল হইব, আই হ্যাঁ এই লোকটা যদি হারায় যায়, এই লোকটা যদি কষ্ট পায়, এই লোকটা যদি মানে কোনো কারণে ব্যর্থ হয়, এই লোকটা যদি ভুল করে, তাকে শুধরাবে কে? আমার ভিতরে একটা তাড়না কাজ করে, কি করে কিনা বলেন? কিন্তু সে যদি আমাকে না মানতো, বলতো বস আমি তো নিজেই ট্রেনিং করাতে পারি, আমি তো নিজেই টিম তৈরি করতে পারি, এখানে আপনার কি দরকার ভাই, আপনি আমাকে ছাড়েন, আমাকে খোঁজ খবর নিয়েন না, আমি আমার মতো করে কাজ করবো, ইনশাল্লাহ সফল হয়ে যাবো। সে কি পারবে? তাহলে এখানে কমফোর্ট জোন থেকে বের হয়েছে, এখন তার কমফোর্ট জোন থেকে বের হলে তার সমস্যা কোন জায়গায় হইতে পারে?
এখন যে সে আমাকে মানছে, এই মানার কারণে তার কমফোর্ট জোনটা কী পরিমাণ নষ্ট হয় আমি বলি। কারণ সে যখন কোনো একটা প্রোগ্রাম ডিজাইন করে, আমি এখানে তারে কি বলি, না এটা এভাবে করা যাবে না। সে একটা কোনো কাজ করতে চাইলে আমি বলি না এইভাবে করা যাবে না। ম্যাক্সিমাম তো পজিটিভ বলি, কিন্তু অনেক জায়গায় কি করে দেই, যেহেতু সে আমার মানতাছে আমি তো আটকে দিব, আমার না মানলে হয়তো বা তাকে আমি অ্যাভয়েড করবো, কিন্তু মানতাছে যেহেতু আমি কি করবো, আটকাবই। যেহেতু আমি তার ভালো চাই, সে আমার ভালো চায়, তাহলে আমি আটকাই দিব। আটকাই দিলে কি মানে তার কষ্ট লাগবে না। এখন সে একটা সময় দেখা যায় কি বিকালবেলা একটু রিল্যাক্সে ঘুমাইতে গেছে, এখন আমি ফোন করে বলতেছি ভাই কই গেলেন, কই ভাই ঘুমাইতেছি। আরে মেয়ে তাড়াতাড়ি আসেন। তাহলে উনি কি হচ্ছে, উনি কমফোর্ট জোন থেকে বের হয়ে বিপদে বলো না, লয়ালিটির কারণে সে বিপদে বলো না, কি বললো কিনা বলেন? সে কিন্তু স্বাধীনতা নষ্ট করে ফেলছে। সে কমফোর্ট জোন থেকে বের হয়ে লয়াল হওয়ার কারণে সে স্বাধীনতা নষ্ট করে ফেলছে। স্বাধীনতা নষ্ট করার পরে তার সুবিধা হয়েছে না অসুবিধা হয়েছে? আমার উদ্দেশ্য কি এখানে সোনালীতে এখানে আসার উদ্দেশ্য কি? সব মানে উদ্দেশ্য একটাই, আমি এখানে সফল হতে চাই, ভালো থাকতে চাই, এইটাই আমার উদ্দেশ্য। তাইলে আমি যদি কোথাও কমফোর্ট জোন থেকে বের হই আবার কোথাও না বের হই, তাহলে কি আমাকে কি এবার চলবে? আমাকে ফুল কমফোর্ট জোনকে ছেড়ে দিতে হবে, যে আমার কোনো নিজস্ব কোনো কিছু নাই, আমার সময় আমার না, আমার সময় যে আমার সফল তার সাথে আমি দিয়ে দিলাম। বুঝতে পারছি? আমার ভুল আমি দেখব না, ভুলটা হলো নাক ডাকার মতো। ভুলটা কিসের মতো? নাক ডাকার মতো। রাত্রে যে নাক ডাকছেন, এটা আপনি কি বিশ্বাস করেন কোনোদিন? এটা কে দেখছে? যে আপনার পাশে ঘুমায় সে দেখছে। কিন্তু যদি সকালে ওইটা বলে তুমি নাক ডাকছো, আপনার মিজাজটা কি হয়? বা তোমার কি মাথা খারাপ হয়েছে? আমি জীবনে নাক ডাকি, আমি ঘুমাইলে তো টেরই পাই না কেউ, আমি তো কোনোদিন শুনি নাই। নিজের দোষ কি নিজে দেখে কোনোদিন? আপনার দোষটা আপনি যার প্রতি লয়াল সে দেখবে। কি কথা ঠিক আছে কিনা বলেন? যে এলে আপনার নাক ডাকা শব্দ যেমন আপনি শুনতে পান না, আপনাকে একজন দেখাই দিলে আপনার কষ্ট লাগে, এটা আপনার মানতে হবে। যারা না মানবে না তারা লয়াল না। কি কথা ঠিক আছে কিনা বলেন? তাইলে আমাদের এখানে যেটা হচ্ছে, যদি আপনি লয়াল না হন, কারো প্রতি যদি আপনার সময়টাকে বিসর্জন না দিয়ে দেন, যারা সফল, ব্যর্থ লোক না, যারা সফল হইতে চায়, যারা আপনাকে সফল করতে চায়, তাকে যদি আপনি আপনার সময়টাকে একেবারে বলেন যে বস আমার সময় আমার না, আমি আমার না, আমাকে নিয়ে যান, আমার সফল করে আপনি ছাড়েন। যদি এরকম কেউ ডেডিকেটেড হন দুই বছরের জন্য, আপনাকে সে জায়গায় নিয়ে যাবে, এবং সেও কিন্তু যে যাকে আপনি মানলেন সেও কিন্তু দায়বদ্ধতা পড়ে যাবে। আমি অনেক সময় এখান থেকে হারাই যেতে পারতাম, কিন্তু আমি হারাইতে পারি নাই, কারণ কিছু লোক আমার লয়াল হয়ে গেছে। আমাকে হারাইতে দেয় নাই কারা? যারা লয়াল হয়ে গেছে তাদের জন্য আমি হারাইতে পারি না, নাহলে তো আমি আরামে থাকতাম। কি ঠিক আছে কিনা বলেন? এখন কিন্তু আমার কিন্তু আরামে সময় যেত, আমি এখন বাসায় ঘুমাইলেও পারতাম, কিন্তু ওই যে মিজান সাহেব, ওই যে জসিম সাহেব, ইমাম সাহেব খালি ফোন করে, কারণ লয়াল হয়ে তো আমার ফাঁসে ফালাইছে বিপদে। ওনার লয়াল ওনার উপকার করতেছে, কিন্তু আমারও তো বিপদে ফালাই দিল। না, বিপদে পড়ছি তো ভাই, আমি তো আসতে হয়েছে এখানে। তাহলে মানে লয়াল হলে কি একজনের লস না সবার লস?
না, অনেকে বলতেছে সবার লস। ভাই ব্যবসা করতে এসেছি, এখানে সময় কাটাতে আসি নাই, এখানে দেখার জন্য আসি নাই। এই গল্পটা বলছে কিনা জানি না, একটা গল্প আমার কাছে খুব পছন্দ হয়েছিল। ওই দিন ব্রাঞ্চ ম্যানেজার মিটিংয়ে আমাদের ট্রেনার সাহেব বলছিল, বলছে গল্পটা, ওই দাবা খেলার গল্পটা বলছে। এই দাবা খেলা, হ্যাঁ না ওনাদেরকে বলেন নাই, বলতেছে যে আমাদের সোনালিতে এমন কিছু প্লেয়ার আছে যারা দিন রাত কাজ করে, তারা সোনালি ছাড়ে না, সোনালিতে কাজ করতেছে, বছর হয়ে গেছে, দেড় বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, কাজ করতেছে, কিন্তু সফলতা আসতেছে না। এটার কারণ ব্যাখ্যা করছে, বলছে যে এক বাসায় এক লোক দাবা খেলার আয়োজন করতো। কি আয়োজন করতো? দাবা খেলার কি ধৈর্যর একটা ইয়া না, খেলা না, আপনি বসে থাকা, দাবার চাল দেওয়া, এটা কিন্তু অনেক কনসেন্ট্রেশনের একটা ব্যাপার। এখানে যদি আপনি বলেন সময় নাই, ধৈর্য নাই, তাহলে হবে না। এখন এক দর্শক তৈরি হয়েছে, সে কি করে, সকালে দাবা খেলা যখন শুরু হয় তখন এসে দাঁড়ায় থাকে, দাবা খেলার চাল দিতেছে, সে দেখতেছে, তার ভালো লাগতেছে, হাততালি দিচ্ছে, যে জিতে, যে ভালো চাল দেয় তারে অ্যাপ্রিসিয়েট করে। সে মোটামুটি সারাদিনই একটার পর একটা খেলা হচ্ছে আর সে দেখতেছে। সেও দাবা খেলা জানে কিন্তু বসে না, তার কারণটা পরে বলতেছি। এখন কি বলে ওই সে দেখতেছে, দেখে দেখে একদিন, প্রতিদিন যেহেতু খেলা খেলা সকাল থেকে বিকাল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত হয়, একদিন প্রচুর তুফান বৃষ্টি শুরু হইতেছে। সকালবেলা এই খেলোয়াড় খেলোয়াড় একজন যে ঘরে রেডি করে রাখে সে, আর দর্শক কিন্তু আইসা হাজির হয়ে গেছে, কিন্তু অপোজিট প্লেয়ার আসে নাই। অপোজিট প্লেয়াররা বৃষ্টির কারণে, তুফানের কারণে আসতে পারতেছে না। এখন ওই লোক বলতেছে, ভাই আমার তো দাবার টেবিল রেডি আছে, আপনি তো প্রতিদিনই খেলা দেখেন, আজকে একটু বসেন না আমার সাথে, একটু খেলেন না। তো ভাই আমার তো ধৈর্য নাই। কি নাই? সকাল থেকে রাত পর্যন্ত খেলা দেখতেছে, ধৈর্য আছে, কিন্তু খেলতে নামতে তার ধৈর্য নাই। সবার প্রাণ আছে, অফিসে সময় দিচ্ছে, মানে কাস্টমার কাছে সময় দিচ্ছে, কিন্তু খেলাটা যখন শুরু হবে, তার যে পলিসি করাইতে হবে, প্রোগ্রামগুলো বাস্তবায়ন করতে হবে, তার যে ইনভাইট করতে হবে, ওই খেলার সময় তার সময় না, তার ধৈর্য নাই, কিন্তু সারাদিন সোনালি করতেছে। এরকম প্লেয়ার আছে না? আছে কি না? এখানে নাই, কিন্তু অন্য জায়গায় আছে। কি ঠিক আছে কিনা বলেন? তাহলে এখন যে জিনিসটা হচ্ছে, ভাই খেলোয়াড় হন, দর্শক হয়েন না। কি হন? খেলোয়াড় হন, দর্শক হবেন না। দর্শক হলে আপনার জীবন শেষ হয়ে যাবে, আপনার কখনো ধৈর্য কুলাবে না। কি ঠিক আছে কিনা বলেন? তাহলে আমরা জানি না আসলে আমাদের কমফোর্ট জোন থেকে আমরা বের হয়েছি কিনা। আজকে রাত্রে একটু হিসাব করে দেখবেন, আমি যেই কথাগুলো বলছি, আপনার কমফোর্ট জোন থেকে বের হওয়ার জন্য কি কি কাজ করা উচিত ছিল এবং কেন এখানে আপনি এত কমফোর্ট জোন থেকে বের হবেন। বাংলাদেশে কি আর কোনো সেক্টর নাই? এত সেক্টর, এত ওইসব সেক্টর তো এত বের হইতে হয় না, এখানে কেন বের হবেন? কারণ অন্য সেক্টরে আপনার বিশ বছর, এখানে হলো পাঁচ বছর, তাহলে আপনাকে পনেরো বছর সেভ করতে হবে না? তাহলে আপনি কেন বুঝতেছেন না যে আপনার সময় কম, সিস্টেমে আপনি পরে রিটায়ারমেন্টে চলে যাবেন। আমি রিটায়ারমেন্টে আছি এখন, মিজান সাহেব রিটায়ারমেন্টে আছে, উনি আর পলিসি করাইতে চায় না, কিন্তু ওনার সামনে এসে পলিসি পড়ে যায়, তখন করায় ফেলে। কি, যেহেতু উনি এটা শিখছে, উনি রিক্রুটমেন্ট করায়, উনি এই বছরও বলছে আমি পঞ্চাশটা রিক্রুটমেন্ট করব। কেন বলছে? কারণ উনি বলছে ভাই এখন তো সহজ, এক সময় তো আমার এই পেটের জন্য করতাম, এখন তো আনন্দের জন্য করি। পেটের জন্য করা আর আনন্দের জন্য করা কিন্তু বেশ কম আছে। কি কথা ঠিক আছে কিনা বলেন? তাহলে এই জন্য আপনাদেরকে বলবো যে বাংলাদেশের মধ্যে যেহেতু Sonali Life Insurance সর্বোচ্চ চেষ্টা করতেছে মানুষকে কেরিয়ার দেওয়ার জন্য, কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য, আমরা ইনশাল্লাহ এখানে যারা আছি উপর থেকে নিচ পর্যন্ত সবাই একটা দায়বদ্ধতার মধ্যে আছি যে আমরা যাতে সবাই মিলে ভালো থাকতে পারি। এমন না যে আপনি ভালো থাকবেন আমি থাকবো না, এখানে সবাই ভালো থাকতে হবে। এমন একটা জিনিসে আসছি সংগঠন বেস কাজ, এখানে আপনার খারাপ মানে আমার খারাপ, এই জন্যই কিন্তু আজকে আপনাদেরকে এখানে নিয়ে আসছে। কি কথা ঠিক আছে কিনা বলেন? এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যারা আসছেন ভাই, আপনি ওই জায়গাগুলো থেকে বেরিয়ে আসেন, কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসেন। আপনি যে কোনো একজনকে আপনার সময়টাকে বিসর্জন করে দেন যে ভাই আমার কাছে আমার সময়ের অনেক দাম আছে, কিন্তু আপনি আমার সময়টাকে নিয়ে কাজ করেন। দেখেন না কি ঘটনা ঘটে। আপনি যদি লুজার হন তাহলে আমার কাছে আসেন ছয় মাস পরে, এক বছর পরে, ভাই আমি তো ওনার সময় দিয়ে বিপদে পড়ছি, আমার সময় নিয়ে ওনাকে এত কাজে লাগাইছে, এখন তো আমার তো প্রতি মাসে এক লাখ টাকা দুই লাখ টাকা ইনকাম হইতেছে। কি হইতেছে কি না ভাই? এত টাকা দিয়ে আমি কি করব। যখন আপনি আপনার কমফোর্ট জোনে থাকবেন তখন আপনার ব্যর্থতা আপনাকে ঘিরে ধরবে, আপনাকে নেগেটিভ লোকজন আশেপাশে, এই যে উপরে নিচে কি অনেক লোক আছে না যারা ব্যর্থ, বারো তলায়, আটতলায়, তেরো তলায়, বিভিন্ন জায়গাতে যারা ব্যর্থ। পৃথিবীর মধ্যে ব্যর্থ লোকের সংখ্যা না থাকলে সফলতা তার বোঝা যায় না। আপনি যে সফল কিভাবে বুঝবেন? যখন ব্যর্থ লোককে দেখবেন। অনেক ব্যর্থ লোক আপনাকে দেখবে, দেখে বলবে যে না এই লোক সফল। কেন সফল? কারণ সে ব্যর্থ, এই জন্য সে বুঝতেছে সে সফল। কি ঠিক আছে কিনা বলেন? তাহলে আমরা কি ব্যর্থ হিসাবে নিজেকে দেখতে চাই না সফল হিসাবে দেখতে চাই? তাহলে এইটাই আমাদের মূল টার্গেট থাকবে যে এই মুহূর্তে আমার করণীয় কি। তাহলে আমাদেরকে ট্রেনিংয়ের মধ্যে থাকতে হবে না? ট্রেনিংয়ের মধ্যে থাকলে একটাই সুবিধা, সেটা হলো যে আমার ভিতরে অনেক একটা ইয়া জমা হয়ে যায়, কষ্ট জমা হয়ে যায়, অনেক তিরস্কার, অনেক রিফিউজ, অনেক কি বলে কষ্ট, মানে বিভিন্ন রকমের ইয়া, এটা ট্রেনিংয়ের মাধ্যমে বের হয়ে যায়। এটা হলো আপনার মেডিসিন। কি এটা? এটা মেডিসিন। মেডিসিন যেমন আমরা যারা মুসলমান আছি তারা নামাজ পড়লে অনেক কষ্ট দূর হয়ে যায় না? নামাজ পড়লে দেখবেন, নামা এশা নামাজ না পড়লে ঘুমাইতে পারবেন? যারা নামাজ পড়ে অভ্যস্ত হয়ে গেছেন তারা দেখবেন যে সব পৃথিবীর সব সুখ আপনাকে ঘিরে ধরছে, কিন্তু নামাজ না পড়ার কারণে ঘুম ধরতেছে না। ফজর নামাজ যদি রাইট টাইমে না পড়েন দেখবেন যে ঘুম থেকে উঠে মনে হয় যে পৃথিবীর সব এই কষ্টে আপনাকে ঘিরা ধরছে, ধরছে কিনা বলেন? এটা কেন হয়? কারণ আপনি ভালো কাজটাকে চিন্তা করতে হবে। তো কোনো একটা ভালো কাজকে যদি আপনি ফিল না করেন, নিজের সাথে মানে জড়ায় না ফেলেন, আপনাকে যদি তাড়া না দেয়, তাড়না না দেয়, তাহলে তো আপনি পারবেন না কিছু করতে, পারবেন কিছু করতে। তাহলে এই জন্য আমি বলবো যে আপনারা আপনাদের যে সিনিয়র আছে তার সাথে প্রতিদিন বসেন, ওনাকে আরও ডিস্টার্ব করেন। আমি জানি যে কেউ কাউকে যদি সফলতার জন্য ডিস্টার্ব করেন কেউ মাইন্ড করবে না, কিন্তু তারা যদি নেগেটিভ কিছু নিয়ে তাকে ইয়া দংশন করেন, প্রবলেম নিয়ে দংশন করতে থাকেন, সে কিন্তু আপনাকে অ্যাভয়েড করবে। আমরা কি শুধু প্রবলেম নিয়ে দংশন করব নাকি কাজ নিয়ে দংশন করব বলেন? কাজ, শুধু কাজ দিয়ে। বস, কোম্পানির মালিক, আপনি কি কোম্পানির মালিক? হ্যালো, আপনি তো কোম্পানির মালিক না, আপনি কোম্পানির সিইও না অথবা সিওও না। আপনি কি বলে অনেক প্রবলেম আপনার কন্ট্রোল শেষ করতে পারবেন না, অনেক প্রবলেম আপনার হাতে নাই, ওইটা নিয়ে কি আপনি এখন বসে থাকবেন? যাদের যেই কাজ তারা সেই কাজ করবে। আপনি ওই পর্যায়ে যখন যাবেন তখন আপনার অনেক প্রবলেম আপনি সলভ করবেন। কি ঠিক আছে কিনা বলেন? আপনার এই মুহূর্তে কাজটা কি? এই মুহূর্তে কাজটা হলো আপনার এই লাইনে এই জায়গায় আসা, যেই জায়গায় আপনি যেই জায়গা নিয়ে আপনি চিন্তা করতেছেন যে এরা কি করতেছে, এরা কি করবে, অথবা আমাদের কি ফিউচার, এইটা হলো যারা করতেছে তাদের কাজ। আপনার কাজ হলো এই মুহূর্তে আপনার এই টাইমটাকে ওভার করে আপনি ওই জায়গায় পৌঁছে যাওয়া, যেই জায়গায় গেলে আপনি কথাগুলো শুনবে সবাই। কি কথা ঠিক আছে না বলেন? এমন অনেক চিন্তা আমরা করি যে চিন্তার মধ্যে আমার কোনো বরকত নাই, ঝামেলা ছাড়া, আমাকে নেগেটিভ করে দেওয়া ছাড়া। কি ঠিক আছে কিনা বলেন? আপনার কাজ হলো, আমার কাজ হলো একটাই যে তাওয়াক্কাল তো আলাল্লাহ, এখন আসেন একসাথে কাজ করি, আমরা আমার আগে জায়গায় যাই। কোথায় যাই? আগে জায়গায় আসি। তাহলে কথা আর বাড়াচ্ছি না, ইনশাল্লাহ আপনারা আপনাদের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসেন। আমি জানি এখানে এই কথা বলার দরকার ছিল না, কিন্তু আপনার এরপরে যদি কোনো গ্যাপ থাকে আপনি গ্যাপগুলো খুঁজে বের করেন। কারণ আমরা দেখছি যে কারা সফল হয়েছে, কারা সফল হয় নাই, কেন সফল হয়েছে, কেন হয় নাই, এটা বের করতে করতে কিন্তু এত দূর আসছি। এবং নিজের মধ্যে কি শর্টেজ আছে, আমি যে নাক ডাকি এটা আমি প্রথম থেকে বিশ্বাস করি, আমাকে কেউ বিশ্বাস করাইতে হবে না। কি ঠিক আছে কিনা বলেন? কোনো সময় নিজের যেটা নিজের দোষটাকে কখনো বলবেন না যে আমার দোষ নাই, বা সব দোষ আমার। কি বলে আপনার দোষ আছে কিন্তু এটা আমার দেখার সাবজেক্ট না, আমার দোষ আমি দেখবো, সমাধান করে ফেলবো। কি ঠিক আছে কিনা বলেন? তাহলে কি সবাই সবাইকে নিয়ে মানে প্ল্যান করবো তো নাকি? ইনশাল্লাহ সবাই প্ল্যান করব। এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের ইমাম সাহেব, কি বলে জসিম সাহেব থেকে শুরু করে যারা ইউনিট ম্যানেজাররা আছেন, প্রোগ্রাম আয়োজন করছেন, আপনারা এইটাকে কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনারা অনেক দূর যাবেন। আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদেরকে আরও বেশি কি করতে পারি, আরও কাছাকাছি আসতে পারি, আরও সাপোর্ট দিতে পারি। কারণ আমাদের তো সাপোর্ট বলতে একটাই, যে আমরা যতটুকু বুঝছি, যেভাবে আমরা সফল হওয়ার লাইনে আছি, আপনাদেরকে ওই লাইনে নিয়ে আসবো। এছাড়া তো কিছু দেওয়ার নাই। কেউ কি ব্যক্তিগতভাবে আমার কাছে টাকা চাচ্ছেন? কেউ তো ব্যক্তিগতভাবে স্পন্সরও চাচ্ছেন না, যে কেউ ব্যক্তিগতভাবে পলিসিও চাচ্ছেন না। যেটা চাচ্ছেন সেটা হলো যাতে আমরা যে সফল হয়েছি কীভাবে, যতটুকু হয়েছি, এটা কীভাবে হয়েছি, এইটা আপনারা আয়ত্ত করেন। কি ঠিক আছে কিনা বলেন? এখানে শত শত আপনার উদাহরণ কিন্তু এখন তৈরি হয়ে গেছে।
ঠিক আছে? তাহলে আপনারা ইনশাল্লাহ সফল হবেন। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।